কুয়াশার মধ্যে লাইভে চলে আসছি আমরা।
একটা স্ট্রবেরি আর কি ভাইয়া? একটা স্ট্রবেরি আর কি পার্সেল দিব?
ও আচ্ছা, ওনারটা
একটা ব্লুবেরি পার্সেল দাও, তুমি একটা ব্লুবেরি পার্সেল দাও, একটা বাটারস্কচ দাও, একটা ব্লুবেরি একটা বাটারস্কচ দাও ওইদিকে
স্ট্রবেরি ম্যাঙ্গো।
দিচ্ছি আপু। একটা স্ট্রবেরি একটা ম্যাঙ্গো। এই যে আপু, এখানে এখানে দুশো টাকা লোন, এখানে দুশো টাকা লোন।
বাবা আসো, আমরা সাইডে গিয়ে খাবো।
খাবেন এখানে ম্যাঙ্গো খাবেন এখানে? পার্সেল নিয়ে যাবেন? আপনাকে ম্যাঙ্গো লাগবে একটা? আর কি দিব আপু?
ভাইরাল জাকির ভাই কেক স্টল থেকে সরাসরি লাইভটি দেখছেন। যারা লাইভটি দেখছেন সরাসরি আপনি শেয়ার করে দিন, কমেন্ট করে দিন।
এই যে আপু, thank you.
কে কোথা দেখছেন কমেন্ট লাইভটি কমেন্ট করেন।
আর কিছু লাগবে? একটু ফাঁকি দেন না আপু, একশো টাকা তো ফাঁকি নাই রে বোন, একটু দেখেন না প্লিজ। কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ ভাই, যদি খাবেন এখানে নিয়ে যাবেন। এই লিমন, এই ভাইয়ের একটা ম্যাঙ্গো একটা স্ট্রবেরি, স্ট্রবেরি দিছো?
আমি একটা ব্লুবেরি একটা
এই নাও, আমার একটা ম্যাঙ্গো একটা স্ট্রবেরি। এই নাও, এখানে একশো টাকা নাও, এখানে একশো টাকা নাও। আরো আছে তো, এই ওনার ম্যাঙ্গো স্ট্রবেরি ইয়া ব্লুবেরি বাটারস্কচ আর কি আরো লাগবে দেখো, কথা বলো। হ্যাঁ চারটে দিছি, চারটে দিছি ভাইয়া। দুটো স্ট্রবেরি ব্রো, দুটো স্ট্রবেরি। কেক উল্টানোর ইয়েটা এখন বর্তমানে ভালো ট্রেন্ডিং আছে, মিলিয়ন মিলিয়ন। একটা তো পড়ে গেছে দেখে তো।
মনে আছে
কোনটা কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে দুশো টাকা রাখো। ওকে।
মিজান ভাই ম্যাজিক দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে এই হচ্ছে বাটারস্কচ। এই ম্যাজিকটা দেখাবো। কেক কেক কিন্তু আপনারা জানেন কেক খুব সেন্সিটিভ জিনিস।
আচ্ছা স্যার,
এই জিনিসটাকে যদি গরমকালে যদি আমরা এরকমও করি, এটা কিন্তু একদম ল্যাটকা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাট শীতকাল মানে হচ্ছে গিয়ে মজা। দেখেন একটা ম্যাজিক দেখাই। হ্যাঁ, এটা উল্টা ফেলবো,
কি এটা এটা ম্যাজিক দেখাবেন? উল্টে ফেলে পড়বে তো ভাই।
যদি পড়ে যায় তো গেল, আর না পড়লে ম্যাজিক।
এই কেকের দাম কত ভাই?
দেখেন আটশো টাকা, পুরা পুরো একটা
আটশো টাকা কেটে লস করতেছেন?
জাকির ভাই কেক স্টল থেকে
রিস্ক নেই
হ্যাঁ রিস্ক
সরাসরি লাইভটি দেখছেন।
জীবনে, কি আছে দেখি।
দেখেন অবস্থা, দেখেন ম্যাজিক দেখেন।
ওকে, এই যে
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। দেখেন কি করতেছে, দেখেন দেখেন
ভাই, যদি পড়ে যায় সবাই সবাই আমাকে একশো টাকা দিয়ে দিয়ে।
কি সব আপনার ভাই। ভাই দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন
এই যে ভাইয়া, এই যে ম্যাজিক, ম্যাজিক দেখছেন, একদম ফ্রেশ ম্যাজিক।
সেই সেই ম্যাজিক ভাই, দেখেন ম্যাজিক, ম্যাজিক
এই যে পড়বে না, কারণ
দেখছেন সরাসরি লাইভটি দেখছেন জাকির ভাই কেক স্টল
দেখছেন?
যেহেতু যেহেতু এখন শীতকাল, এখন কেক পড়বে না।
থেকে। কেকটি উল্টে ফেলছে কিন্তু কেকটি পড়তেছে না।
কেকটা খুব সুন্দরভাবে আটকে আছে, দেখছেন?
দেখি তো ভাই, একটু ঘুরান তো ভাই, দেখি তো ভাই, ভাই
এই যে ভাইয়া,
প্রিয় অডিয়েন্স সবাই দেখছেন,
কতক্ষণ থাকবে ভাই?
অনেকক্ষণ থাকবে, অনেক শিওর।
কতক্ষণ দেখেন একবার দেখেন ভাই, দেখেন ভাই, ঠিক আছে ভাই, আপনি ভাই জিতছেন ভাই, ঠিক আছে, ওকে ভাই।
দেখেন ধরলাম, ও দেখছেন, কেক কিন্তু খুব সেন্সিটিভ জিনিস ভাই। এটা আমরা কিন্তু কি করি, যখন আমাদেরকে যখন প্যাকেট ধরা দেয় আমরা খুব সেন্সিটিভ ভাবে নিই না, নড়াচড়া যদি নষ্ট হয়। বাট দেখছেন একদম উল্টায় ফেলছি। এটা হচ্ছে কি জাকির ভাই নতুন নতুন ম্যাজিক.
ভাই সফল ভাই, সফল সফল ভাই,
Thank you, thank you, thank you. যা উল্টো ফেলে যাবো এবার, এবার ফেলে যাবো।
এটা করা যাবে না, এটা করা যাবে না। দেখি ভাই, গেলাম, আল্লাহ
আচ্ছা ভাইয়া, দোয়া দোয়া। হ্যাঁ ভাইয়া, কয়টা ছিল?
অসংখ্য কাস্টমার আছেন শীতের রাতেও।
এখানে একশো টাকা রাখো। হ্যাঁ হ্যালো, কেমন আছেন আপনি?
আর লাইভটি যেখানে যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দিন এবং কমেন্টস করেন কে কোথা থেকে দেখছেন।
ভালো আছেন? ওকে, ছবি তুলবেন? ছবি ছবি তুলবেন? ওকে। হ্যাঁ ভাইয়া, হ্যালো। লাইভে একটা কড়া ম্যাজিক দেখাই ফেললাম, দেখছেন? এই ম্যাজিকটা বর্তমানে ট্রেন্ডিং এ আছে। মানে জাকির ভাই ছাড়া এই ম্যাজিক আর কারো কাছে দেখবেন না, আমার কাছেই সম্ভব। হ্যাঁ, কারণ এই ম্যাজিক দেখাইতে হলে কলজা লাগে, কলজা লাগে।
জাকির ভাই ম্যাজিক দেখাইছেন। জি ভাই,
মোবাইলে দেখাচ্ছে দেখে তো ভাইরাল হয়ে গেছে না? হ্যাঁ, দেখি সবাই।
এরকম আরো মজার মজার ইউনিক ইউনিক যাতে দেখাবো ইনশাল্লাহ সামনে। এই পাঁচশো দিয়েছিলেন, ওখানে একশো টাকা রাখতে বলে, একশো টাকা। এরকম আরো মজার মজার ইয়ে আপনাদের জন্য নিয়ে আসতেছি, মজার মজার। আমার লাগে কেন যে আমুড়া তো দুইটা, আমুড়া তো দুইটা।
ম্যাজিক আবার দেখাবে ভাই, একটু লাইন থাকেন আপনারা, ভিডিওটা দেখেন, ম্যাজিক আবার দেখাবে।
হ্যাঁ, মজার মজার প্রত্যেক দিন আপনাদের জন্য এরকম ইউনিক ইউনিক কিছু জাদু, কারণ এন্টারটেইনমেন্ট ইনশাল্লাহ থাকবেই অলওয়েজ।
লাইভটি যে যেখান থেকে দেখছেন লাইভটি কমেন্টস করেন এবং লাইভটি লাইভ লাইক করেন, শেয়ার করে দেন।
আগারগাঁও মানে হচ্ছে গিয়ে এন্টারটেইনমেন্টের একটা রাজ্য।
তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন।
বাস, হ্যাঁ চা খাই দিছে।
জাকির ভাই স্টলে স্ট্রবেরি কেক, ম্যাঙ্গো,
এই যে সব ম্যাঙ্গো, ম্যাঙ্গো গুলো দেখেন আজকে, আজকে ম্যাঙ্গো গুলো কিন্তু ফাটাফাটি হয়েছে, দেখছেন?
ফাটাফাটি ম্যাঙ্গো। জি ভাই,
ম্যাঙ্গো ম্যাঙ্গো দিয়ে ভইরা দিছি আজকে, কত খাইবো।
প্রচুর ম্যাঙ্গো দিয়েছেন আজকে।
ভাইয়া ম্যাঙ্গো বেশি দেওয়ারও কারণ আছে, কারণ হচ্ছে এখন ভ্যাকেশন, না না এখন ভ্যাকেশন চলতেছে না, বাচ্চা কাচ্চারা অনেক আশা ভরসা করে এতদিন পড়াশোনা করছে, বাপ মারে বলছে যে আমরা আগারগাঁতে যাবো কেক খাওয়ার জন্য, বলছে ঠিক আছে ভালো করে পড়াশোনা করো, ভালো করে পড়াশোনা করো, যদি ভালো রেজাল্ট হয় তাহলে হচ্ছে গিয়ে ইয়া খাওয়াইতে ইয়া ভাইরাল কেক খাওয়াইতে নিয়ে যাবো।
ভাই ম্যাঙ্গো, ভাই ম্যাঙ্গোর দাম কি কমছে নাকি? তাহলে কমছে। আচ্ছা আচ্ছা,
এখন পোলাপান দুমাইয়া পড়াশোনা করছে, দুমাইয়া কইরা এখন হচ্ছে গিয়ে ভালো রেজাল্ট করছে, গতকালকে সব স্কুলে রেজাল্ট দিছে, দেওয়াতে এখন সবাই খুশি। এখন এই যে সবাই আসতেছে একসাথে ভাইরাল কেক খাওয়ার জন্য।
ম্যাঙ্গো স্ট্রবেরি ভরপুর।
খুচরা নাই, দিচ্ছে দিচ্ছে, দিবে দিবে দিবে, অবশ্যই দিবে। হ্যাঁ ভাইয়া,
লাইভটি লাইক করেন এবং শেয়ার করে দেন। কমেন্টস করেন কে কোথায় দেখছেন। তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ ভাইয়া, ও
ম্যাজিক দেখাবে আপু, একটু লাইন থাকেন আপনি, দেখেন ম্যাজিক দেখাবে আবার।
ভাইয়া একটা ওকে ভাই,
এখানে স্ট্রবেরি, তাজা তাজা স্ট্রবেরি, স্ট্রবেরি পাতাগুলো খুব সতেজ।
আমার কাছে দেন, আপনার মোবাইলটা আমার কাছে দেন। কি লাগবে? এই একটা অরেঞ্জ দাও, একটা স্ট্রবেরি দাও। ভাইয়া কেক কেক বেচে আমরা চা খাই, বুঝছেন?
ভাই কি খাচ্ছেন ভাই? জি ভাই,
ওফ, বিশেষ করে গরমকাল, এই শীতকালে চাই একমাত্র ভরসা।
ভরসা।
আজকে আলহামদুলিল্লাহ তিরিশটা প্লাস হচ্ছে স্ট্রবেরি নিয়ে আসছি।